আপডেট ভার্সনের ফাইলগুলো অনেক সময় আমাদের সেভেন ভার্সনের ফাইলে ওপেন করার প্রয়োজন পড়ে। যারা সেভেন ইউজ করেন আপডেট ভার্সনের ফাইলগুলো কিন্তু সেভেনে ওপেন হয় না। এটার আসলে কারণটা কি আমরা একটু পেজ সেটআপ দেখি। ইউএন লেখে এন্টার, টাইপ থেকে architectural zero feet zero inch, okay দেব। ডি লেখে এন্টার, বিউটিফাইতে click, primary units architectural zero feet zero inch, text হাইটটা কত দেবো, সিক্স দেব, ওকে, সেট কারেন্ট ক্লোজ। এখন লাইন নিচ্ছি, লাইন লাইনটা স্টার্ট করার জন্য এফ এইট ফোর ফিট। লাইনটা মেজারমেন্ট চেক দেওয়ার জন্য কিবোর্ড থেকে ডি এল আই লেখে enter, first point second point four feet. ফাইলটা সেভ দেবো, ফাইলে যাব, ফাইল থেকে সেভে ক্লিক করবেন। এখানে ডেস্কটপ ডাবল জিরো নামে সেভ দিচ্ছে, ওকে। এখন এই ফাইলটা আমরা সেভ দিলাম, ডাবল জিরো নামে ফাইলটা সেভ দিলাম। এখন এটা আমরা সেভেনে ওপেন করব। মাউসের রাইট, এখান থেকে ওপেন উইথ, যারা সেভেন ইউজ করেন তাদের জন্য। এই ফাইলটা কিন্তু ওপেন হচ্ছে না। এখন ওপেন না হওয়ার কারণ এই ফাইলটা, এটা সফটওয়্যারটা আগের যেটা সেভ দিচ্ছেন এটা আপডেট ভার্সনে সেভ দিচ্ছেন, এটা লো ভার্সন, লো ভার্সনে সেভ হবে না। এখন সেভ কিভাবে করতে হয় সেটা শেখাবো, যে কিভাবে সেভেন ওপেন করতে পারবেন এই ফাইলটা। ডাবল ক্লিক করে আবার সব ফাইলটা ওপেন করবেন। ওপেন করার পর আমাদের যে কাজটা করতে হবে, ফাইল সেভ অ্যাজ। এখন কেউ যদি সেভেন ভার্সনটা ইউজ করেন তাকে কনভার্ট করে দিতে হবে। এখন এখানে দেখেন, এখানে ফাইলস টাইপ যেটা আছে এটা আঠারোতে সেভ দেওয়া আছে, আমরা সেভেনে এটা সেভ দেবো, সেভেন। এখানে নাম অন্য একটা নাম দিয়ে দিচ্ছি, ডাবল নাইন দিয়ে দিচ্ছি, ডেস্কটপ সেভ। এখন এই ডাবল নাইন ফাইলটা যদি সেভ ই করি, ওপেন করি, দেখি সেভেনে ওপেন হয় কি হয় না, এটা দেখতে হবে। মাউসের রাইট, ওপেন উইথ autocad যেটা সেভেন আছে ডাবল ক্লিক করবেন, সেভেনে কিন্তু ওপেন হয়েছে। এভাবে চাইলে আপনি কিন্তু কনভার্ট করে দিয়ে দিতে পারেন। এখন আপনি চাচ্ছেন এই একুশ ভার্সনের যে ফাইলগুলো এটা একেবারে সেভেনে যেন অটোমেটিক ভাবে কনভার্ট হয়ে থাকে, আপনি কন্ট্রোল এস দিলে সেভেনে অটোমেটিক ভাবে কনভার্ট হবে, সেটা কিভাবে করবেন এটা দেখা দিচ্ছি। ওপি লিখে এন্টার দিবেন, কি লিখে এন্টার, ওপি লিখে এন্টার, অপশনে ওপি, ওপেন এন্ড সেভ। এখন কি এখানে সেভ আছে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা কি করব, সেভেনটা দিয়ে ওকে দেব। ওকে দিলে এখন যদি আপনি কন্ট্রোল এস দেন সবগুলো এটা সেভেনে সেভ হয়ে যাবে। এভাবে চাইলে আপডেট ভার্সনের ফাইলগুলো Lower Version ওপেন করতে পারবেন।